আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভ বিকেল। আমরা যেখানে দাঁড়িয়ে আছি বিশ্বনাথ উপজেলার ঐতিহ্যবাহী লামাকাজি পয়েন্টে, যেখানে বসে আছি বিকেলের আড্ডা নিচ্ছি এবং আড্ডা দিচ্ছি। আমার সাথে আছে আমার সহকর্মী Faruk Ahmed. হাসতে নাকি জানে না কেউ, কে বলেছে ভাই, এই শোনো না কত হাসির খবর বলে যাই। আমরা আসলে এমন একজন মানুষের সাথে এখানে বসে আছি, বয়সোর্ধ্ব যিনি আমাদের চাচা, যাকে ভাই বললে সমস্যা নেই, আমরা বলতে পারি, যাকে আপনারা বিভিন্ন খেলাধুলা দেখেন বিশ্বনাথ উপজেলার বিভিন্ন ক্রীড়াঙ্গন এবং বিভিন্ন মাঠে দর্শক হিসাবে যিনি পরিচিত, ওনার নাম হচ্ছে বরকত আলী। আসলে ওনাকে সবাই সোনামণি জাদুমণি বলে ডাকে, সোনামণি বলে ওনার উপাধি। ওনাকে যে যখন যেখানে এই বয়স্ক ছেলে, বৃদ্ধ, আবাল বনিতা যে বা যারা যেখানে পায় ওনাকে একই নামে ডাকে, সোনামণি বলে।
মজা করে।
আমরা সোনামণির কাছে ওনার সোনার বাণী শুনবো। ওনার আসল নাম হচ্ছে বরকত আলী। বরকত আলী আমাদেরকে এই বিকেলবেলা বিকেলের আড্ডায় কীরকম বরকত দিয়ে যান এবং ছড়া শোনান, আমরা ওনার কাছ থেকে ওনার মূল্যবান সময় নষ্ট করে ওনার ওনার ছন্দ ছন্দ ছড়ায় উনি আমাদেরকে জ্বালিয়ে দেবেন একদম বিকেলবেলা।
ছন্দ কার বলতে হবে?
আপনি কেমন আছেন সোনামণি সাহেব?
হ্যাঁ, ভালো আছি, দোয়া করবেন। হ্যাঁ, বাড়ি পড়েছে আর ফতেপুর সদরও আমরা পড়ি।
আপনি আপনার বাড়ি কোথায় পড়েছে?
হ্যাঁ, ফতেপুর বাড়ি।
সদরে।
হ্যাঁ,
তো আপনি পেশায় কি করেন আপনি বর্তমান?
পিসি বর্তমানে টিকিট লই রে সব ডাক্তার সব জায়গায় যে আপনি বলবে ও
সব জায়গায়। তো আপনাকে বেশিরভাগ বিভিন্ন জায়গায় আম্বরখানা, সিলেটে, এই লামাকাজিতে, সুনামগঞ্জে পাওয়া যায়।
ও যেখানে পাবে, ও
তো আপনি, আমরা জানি আপনি মানুষকে হাসান এবং যারা কাঁদে, যাদের দুঃখ বেশি তাদের দুঃখকে দূর করে দেন।
সব মানে পাবে।
আপনার এই ছোটোখাটো কথায় হাসি পায়, সবাই আনন্দ উপভোগ করে।
দোয়া করে।
তো আমরা এই মুহূর্তে আপনার কাছে শুনবো আপনার সুন্দর ছড়া ছন্দপতনে। আপনার আপনি আমাদেরকে ছড়া শোনাবেন, এই সেই আগেরই মতো ছড়া পড়বেন, আমরা একটু শুনবো আপনার ছড়া।
ও আচ্ছা। দাদাগানি চাউল, মুসুরের ডাইল, চিনি পাতা দই, দুটো পাকা বেল, সরিষার তৈল, ডিম বড়া কই, পটে হেঁটে চলি, মনে মনে বলি, পাছে যদি হয় ভুল, মা নিশ্চয়ই ছেড়ে দিব চুল, না করিও ভুল। হ্যাঁ, বুঝছো চাচু?
হ্যাঁ।
হ্যাঁ, আর ওটা দেও, চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে, হাতি নাচে, গুড়ায় নাচে, সোনামণি দে। এই নি খেলা। আর হইল দাদু, ওই যে আগে কইলাম না বিলাইয়ে মাস্টারে পড়ায়, আমি আজ কানাই মাস্টার, পড়মোর বিড়াল টানাটি, আমি ওকে মারি না মা বেত, মিছামিছি বসি নিয়ে খাটি, রোজ রোজ দেরি করে আসে, পড়াতে দেয় না অত মন, বিড়ালটাকে মি মিউ।
ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, দেশ প্রবাস থেকে যে বাজার আমাকে দেখছিলেন, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর আসলে আমরা আপনাদের ভালোবাসায় আমরা বেঁচে আছি। আর মানুষের ভালোবাসা, বিশেষ করে প্রবাসীরা আমাদের প্রাণ এবং আমাদের জান। প্রবাসীরা আছেন বলে আমরা এখনও নিঃশ্বাস ফেলি, কারণ সর্বোপরি আমরা প্রবাসীদের অনেক সময় আনন্দ বিনোদন দিতে চাই আমাদের লেখনের মাধ্যমে। এবং আমরা যে যে বা যারা যেখানে আছি, আমরা সোশ্যাল মিডিয়া কাজ করি, আমরা চাই আমাদের মাধ্যমে যেন আমাদের প্রবাসীরা মাঝে মধ্যে বিনোদন নেন এবং ভালো থাকেন। সেই রকম আমরা আজকেই লামাকাজি পয়েন্টে একজন এই বরকতওয়ালা মানুষ, যাকে বরকত আলী নামে চিনি, যাকে সবাই জাদুমণি সোনামণি বলে ডাকে, সেই সোনামণির কাছ থেকে আমরা সুন্দর চূড়া এই মুহূর্তে শুনলাম। ইনশাল্লাহ এই অদূর ভবিষ্যতে আমরা যদি দেখা হয় কোথায় কাজে কর্মে কোথায় দেখা ওনার সাথে, আমরা আবার ওনার চোরা নিয়ে আসবো। শেষ বিকেলে সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা দিয়ে আমরা আবারও শেষ করতে যাচ্ছি। এই মুহূর্তে আমি সোনামণির কাছে সর্বশেষ আরেকটি চোরা শুনবো এবং শুনে আপনাদের কাছ থেকে বিদায় নেব। আমরা আপনারা আমাদের পাশেই থাকবেন, আমরাও আপনাদের পাশেই থাকবো। সবাই এখন আমাদের পাশেই থাকবেন। আমরা সোনামণির কাছ থেকেই আরেকটি ছন্দ চোরা শুনবো। ওনার শেষ চোরাটি কি?
আচ্ছা। ডিম ডিমা ডিম কিসের বাদ্য বাজাও, পোকা যাবে পাঠশালাতে তাইতে তো সাজাও, আগে যাবে গাড়ি ঘোড়া পাশে যাবে হাতি, তার সাথে চলে ব্যাঙ কাঁধে ধরে ছাতি।